আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ বই দুই হাজার পঁচিশ সালের ছয় নম্বর পৃষ্ঠার আজকে সমাধান দিব। তো চলো আমরা শুরু করি। তো তোমাদের ছয় নম্বর পেজে যেটি দেওয়া আছে দেখো বি নাম্বারে, let's now see what we see when we are hear about something not good or not happy. ঠিক আছে, রিড the following dialogues. এই ডায়লগগুলো ফলো করে আমাদের হচ্ছে এখানে কি করতে বলছে যে এখন দেখা যাক ভালো না বা খুশি না হওয়ার বিষয়ে শুনলে আমরা কি বলি। ঠিক আছে, তো নিম্নলিখিত সংলাপটি আসলে পড়তে বলা হয়েছে। তো চলো আমরা শুরু করি। তো ববি বলতেছে, Hi Sujan, why did not you come to school last week. এখানে বলতেছে যে আমার ফ্লু হয়েছিল, তো আমি বেশিরভাগ সময়, আচ্ছা হাই সুজন, আমি গত সপ্তাহে স্কুলে আসে আসেননি কেন, বা তুমি হচ্ছে গত সপ্তাহে স্কুলে আসো না কেন। তো সুজন বলতেছে, I had the flu, I was in bed most of the time. যেন সুজন বলতেছে যে আমার ফ্লু হয়েছিল, তো আমি বেশিরভাগ সময় বিছানায় বিছানায় ছিলাম। তো ববি বলতেছে, oh I am sorry to hear that, how do you feel now. তো ববি বলতেছে, ওহ আমি এটা শুনে দুঃখিত, এখন কেমন লাগছে। আচ্ছা, তারপর দেখি এখানে দেখো যে শাকিল বলতেছে, Hello Manik, why are you so quiet today. Hello Manik, আজ এত চুপচাপ কেন? Manik, did you did you see that pen my father gave me? I have lost it, it was very dear to me. তো এখানে মানিক বলতেছে যে বাবা যে কলমটা আমাকে দিয়েছিলেন সেটা কি তুমি দেখেছো? আমি এটা হারিয়েছিলাম হারিয়েছি, এটা খুব প্রিয় ছিল। তো তারপর দেখো Shakil, oh I am I am so sorry, how did you lose it. আমি খুবই দুঃখিত। মানিক, I did, আচ্ছা আমি খুবই দুঃখিত, এটা আসলে কিভাবে লস হয়েছে? তো মানিক বলতেছে, I did not know, আমি এটা জানি না। I think I dropped it somewhere. মানে হচ্ছে যে আমার মনে হয় আমি এটা কোথাও হারিয়ে ফেলেছি, কোথায় ফেলে দিয়েছি আর কি। আচ্ছা, তারপর হচ্ছে তিন নম্বর পয়েন্টটা দেখো, সানু বলতেছে, Hi Monira, have you seen that result. মানে হচ্ছে যে সানু বলতেছে, হাই মনিরা, রেজাল্ট দেখেছো? মনিরা বলতেছে, ইয়েস, হ্যাঁ, I have failed in my math test, আমি ম্যাথ টেস্টে ফেল করেছি, আমার গণিত পরীক্ষায় ব্যর্থ হয়েছে আর কি। তো সানু বলতেছে, ওহ that's bad luck, এটা খুবই দুর্ভাগ্য।
তো মনিরা বলতেছে যে I did not I I do not know how to tell my parents, বাবা মাকে কীভাবে বলবো জানি না। তারপর দেখি সানু কি বলতেছে, I think they will understand, I know you do better next time. আমি নিশ্চিত তারা বুঝতে পারবে, তো আমি জানি আপনি পরের বার বা তুমি পরের বার আরও ভালো করবে। তো এখানে দেখো কিছু ল্যাঙ্গুয়েজ ফোকাস রয়েছে। তো এখানে বলতেছে when we hear about any bad news we say I am sorry to hear that or that's bad luck it's. তো এখানে বলতেছে যখন আমরা কিছু ব্যাড নিউজ বা হচ্ছে we say I am sorry এবং হার দ্যাট একই সাথে অথবা হচ্ছে that's bad luck it's এগুলো ব্যবহার করি, in response the other person usually does not say anything. ঠিক আছে, তো এখানে আমাদেরকে বলতেছেন ভাষা ফোকাসের মধ্যে যেন আমরা যখন কোনো খারাপ খবর শুনি বা এত ভালো খবর না শুনি বা আমরা বলি আমরা এটা শুনে দুঃখিত বা এটি কঠিন ভাগ্য বা এটি দুর্ভাগ্য ইত্যাদি, তো উত্তরে অন্য ব্যক্তি সাধারণত কিছু বলে না, এটাই বলতেছে আর কি। তো এখানে বলতেছে practice saying the above conversation in phrase. তো এখানে বলতেছে উপরের যে কথোপকথনগুলো জোড়ায় জোড়ায় বলার অভ্যাস করুন বা অভ্যাস করো। উপরে যে আমরা যে কথোপকথনটা পড়লাম একটু আগে, এই যে শাকিল, মানিক বা শানু, মনিরা, এগুলো হচ্ছে আমাদেরকে জোড়াই হচ্ছে এগুলো প্র্যাকটিস করতে বলছে বা হচ্ছে ই করতে বলা হয়েছে, ঠিক আছে। আর বি টু এখানে বলতেছে আনসার the following question, নিচের আমাদেরকে কোশ্চেনগুলো ফলো করে আসলে আনসার করতে বলা হয়েছে। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, তো এগুলো হচ্ছে আমরা অবশ্যই দেখব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট, সেটি এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো সেখানে প্রবেশ করার পর তুমি হচ্ছে এরকম এসিএস ফিউচার স্কুলের ওয়েবসাইটে চলে আসবে এখানটাই, এবং এখানে আসার পর ক্লাস সিক্স সিলেক্ট করবে, যেহেতু তুমি দু হাজার পঁচিশ সালে কিন্তু ক্লাস সিক্সে উঠেছো, তাই না? তো এখানে ক্লাস সিক্স এভাবে হচ্ছে ক্লিক করার পর এইভাবে চিহ্ন চলে আসবে বেগুনি কালার মতো, এবং অবশ্যই তোমরা এই ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিবা, ঠিক আছে। কেন এখানে তোমরা হচ্ছে ভর্তি হবা বা হচ্ছে কোর্সটা কেন করা প্রয়োজন সেটি এখান থেকে দেখতে পাবা, এবং ক্লাস সিক্সের বা ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে কে কোন বিষয় তোমাদেরকে পড়াবে, ঠিক আছে না, সব কিছু দেওয়া আছে, কে হচ্ছে বাংলা বিষয় পড়াবে, কে হচ্ছে ইংলিশ, এবং কোন কোন টিচার। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ইংরেজি বিষয়ের টিচারই হচ্ছে এখানে সাতজন রয়েছে, ঠিক আছে, এবং বিজ্ঞানের রয়েছে দেখতে পাচ্ছ যে আরও কমসে কম আট নয় জন এরকম। তো অন্যান্য বিষয়ে আরও অনেক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং প্রতি বিষয়ের একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে। এবং শুধু তাই নয়, তোমরা জেনে খুশি হবে যে প্রত্যেকজনই কিন্তু তোমাদের ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট এবং হচ্ছে তোমাদের বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্ট, তারা কিন্তু তোমাদের ক্লাস নেবে।
তো কাজে বুঝতে পারতেছো। তো তোমরা যেটি করবে, কোর্সের সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করতে পারো এবং একের সাথে এখানে দেখতে পাচ্ছ কী কী বিষয় তোমাদের পড়ানো হবে, বাংলা ফার্স্ট পেপার বা English first paper, general math, science, I C T, Bangla second paper, English second paper, এই বিষয়গুলো এবং কোর্স সম্পর্কিত কিছু জানা থাকলে এখান থেকে ক্লিক করে করে দেখে নিতে পারো, ঠিক আছে। আর ভর্তি হতে জাস্ট ভর্তি হয় যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বার দিবা, ওটি বসিয়ে দেন হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাও, এখানে ক্লিক করবা, ওটিপি যাবে ছয় সংখ্যার ফোন নাম্বারটাই, ওটি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা এবং তোমার পছন্দের মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে সহজেই এনরোল করতে পারবা, ঠিক আছে। তো আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। তো এখানে আমরা হচ্ছে এখানে প্রশ্ন দেখব, what would you say to somebody who. তো এখানে আমাদেরকে বলতেছেন নিচের প্রশ্নগুলো উত্তর দাও এবং বা তুমি এমন কাউকে কি বলবেন যারা, এখানে বলতেছে হ্যাজ ওয়ান এ লটারি, মানে কেউ যদি লটারি জিতে তাকে তুমি কি বলবে, হ্যাজ ওয়ান এ লটারি, তাই না? তো has a won a lottery, তাকে তুমি হচ্ছে কি বলবে, আমরা যদি একটু আনসারটা দেখাই তোমাদেরকে, তাকে বলবো যে তাকে হচ্ছে আমরা কি বলবো, মানে এখানে বলতেছে যে what will would you say to somebody who, ঠিক আছে, মানে তুমি যদি কাউকে কিছু কি বলবেন যখন সে লটারি জিতেছে, মানে হ্যাজ ওয়ান এ লটারি, যখন কেউ যদি লটারি জিতে তাকে আমরা কি বলবো, তাকে বলবো হচ্ছে ও গ্রেট কনগ্রাচুলেশন, এটা জানাবো, ঠিক আছে, ও গ্রেট কনগ্রাচুলেশন। তো তারপরে হচ্ছে আমরা কি বলবো দেখো, তারপরে রয়েছে আমাদের has lost a football match, ঠিক আছে, যদি কেউ যদি একটি ফুটবল ম্যাচ হেরেছে তাকে তুমি কি কি বলবে, তাকে হচ্ছে বলবে ওহ that's bad luck, ঠিক আছে, ও that's bad luck, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা সিনেমাটা দেখি, has just congratulated you on your good result, ঠিক আছে। তো আপনার বা তোমার যখন ভালো ফলাফলের জন্য বা আপনাকে অভিনন্দন জানিয়েছে, ঠিক আছে, তাকে আসলে কীভাবে জানাবো, বা আপনার ভালো ফলাফলের জন্য আপনাকে অভিনন্দন জানিয়েছে, এটা কিভাবে হবে, এটা হচ্ছে তোমাদেরকে আমি একটু দেখাই যে এটা হবে তোমাদের thanks for congratula congratulating me, ঠিক আছে, কনগ্রাচুলেটিং মি এটা যা বলবে। এবং দেন হচ্ছে তোমাদেরকে যদি has been ill, has been ill মানে হচ্ছে অসুস্থ হয়েছে, তাকে তুমি কিভাবে জানাবে, ঠিক আছে, তাকে হচ্ছে বলবে যে oh I am sorry hear this this news, how do you feel at this moment, ঠিক আছে, এটা হচ্ছে বলবে।
এবং তারপর রয়েছে আমাদের সর্বশেষ has been selected for a music program on T V, ঠিক আছে, মানে টিভিতে মানে টিভিতে একটি সঙ্গীত অনুষ্ঠানের জন্য নির্বাচিত হয়েছে, তাকে তুমি কি বলবে? অবশ্যই কনগ্রাচুলেশন জানাবে, তাই না? ও গ্রেট কনগ্রাচুলেশন এটা জানাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো আনসারগুলো। তো এরপরে দেখো বি থ্রির মধ্যে যেন work with a partner, make short conversation on this situation given in B two. তো এখানে আমাদেরকে বলতেছে যে একটি অংশীদারির সঙ্গে কাজ, অর্থাৎ বি টু প্রদত্ত পরিস্থিতিতে সংক্ষিপ্ত কথোপকথন করুন, ঠিক আছে, একটি অংশীদারির সঙ্গে কাজ, তো প্রদত্ত পরিস্থিতিতে মানে সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করতে বলা হয়েছে। তো এই ছিল তোমাদের ছয় নম্বর পৃষ্ঠার সমাধান, ঠিক আছে। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সাত নম্বর লেসন থ্রি থেকে দেখব, এট এ রেলওয়ে স্টেশন, এখান থেকে শুরু করবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।